আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই তো চলে এলাম আপনাদের সাথে আরেকটি নতুন লাইফস্টাইল ব্লগ শেয়ার করতে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সন্ধ্যায় চলে এসেছি মাসের বাজার করার জন্য। মাসের বাজার এখনও করা হয়নি, তো ইদানিং মাসের বাজারটা না মাসের মাঝামাঝি সময়ই করা হচ্ছে আর কি। মাসের বাজারগুলো এখন বেশিরভাগ সময় স্বপ্ন সুপার শপ থেকেই করে নিয়ে যায়। শুক্র শনিবারে একটা ডিসকাউন্ট পাওয়া যায়। তো আপনারা যারা মাসের বাজারটা বিশেষ করে করতে চান, সেক্ষেত্রে শুক্র শনিবারে আসলে আপনাদের জন্য আমি বলবো খুবই ভালো হবে, খুব ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমি কিন্তু আজকে মাসের বাজার করে ভালো একটা ডিসকাউন্ট পেয়েছি আর ঘুরে ঘুরে আস্তে ধীরে দেখে শুনে কেনাকাটা করেছি। সুপার শপে আসলে প্রথমেই কোনো জিনিস নেবেন না, আগে প্রথমে ঘুরে দেখবেন, তারপর কেনাকাটা করবেন। সেক্ষেত্রে হবে কি আপনার সব কিছু চুজ করতে একটু বেটার হবে। আর যেদিন মাসের বাজার করা হয় সেদিন আমি একটু সময় নিয়ে বের হই, আস্তে ধীরে একটা একটা করে কেনাকাটা করি। অনেক সময় হয় কি হুড়মুড় করে সব কিছু নিয়ে নিলে দেখা যায় মনের মতো করে আপনার গুছিয়ে সব কিছু আসেও না, আর উল্টাপাল্টা জিনিস এসে পড়ে, আপনার হাত থেকে বাজেটও চলে যায়। তো সেই কারণে চিন্তা ভাবনা করে আগে প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নেই, তারপর যদি আমার বাজেট থাকে বাকি স্ন্যাক্স আইটেম বিভিন্ন ধরনের আইটেমগুলো নেই আর কি। তো আজকে বাজার করতে এসে মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট পেয়েছি। পরে আবার পরবর্তীতে ডিসকাউন্টের টাকাটা দিয়ে মেয়েকে আবার স্ন্যাক্স কিনে দিয়েছিলাম আর কি। আর স্বপ্ন থেকে যারা রেগুলার বাজার করছেন তারা অবশ্যই মোবাইল নাম্বার দিয়ে মেম্বারশিপ জয়েন করে নেবেন, তাহলে আপনাদের পয়েন্ট জমা হবে, সেই ক্ষেত্রেও ভালো একটা ডিসকাউন্ট পাওয়া যায়। মাসের বাজার করতে গিয়ে স্ন্যাক্স আইটেমগুলোতে কিন্তু ঘুরে ফিরে চোখ পড়েই যায়। এদিকে স্যুপের প্যাকেটগুলো দেখছিলাম মাত্র 20 টাকা করে। এক কাপে দেখা যাবে যে অনেক সময় ভালো না লাগলে আপনার এক কাপ স্যুপ তৈরি করে খেয়ে নিলেন। এটা দেখে আমার কাছে ভালোই লাগছে, মিনি একটা প্যাক তৈরি করেছে আর কি। তো সেটা কোনো এক সময় নিব, আজকে বড় দুইটা প্যাকেটই নিয়ে নিয়েছি। তেমনভাবে একটু ঘুরে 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 বাচ্চাদের স্ন্যাক্সগুলো কিনছিলাম, পাশাপাশি মাসের প্রয়োজনীয় বাজার সদাই করছিলাম। আর যে বাজার সদাইগুলো আমার কাছে এখানে মনে হয় যে না দামটা একটু বেশি বা ভালো হবে না, সেক্ষেত্রে আমি কিছু বাজার সদাই কিন্তু একটু বাইরে থেকেও নিয়ে নিই। তবে এখন এরকম সুপার শপগুলো বের হওয়াতে সুবিধা হয়েছে কি ঘুরে ফিরে আস্তে ধীরে কেনাকাটা করা যায়, তেমন একটা মাথার উপর চাপ পড়ে না। ওই যে দোকানে বসে ঘন্টার পর ঘন্টা লিস্ট নিয়ে বসে থাকতে হয়। দেখা যায় যে দোকানের মধ্যে আরও কাস্টমার আসছে, ওই কাস্টমারদের কভার করতে গিয়ে অনেকটা সময় কিন্তু দিয়ে দিতে হতো আমাদেরকে। তো সেই বিষয়টা কিন্তু এখানে নেই। আমি মনে করি সুপার শপ থেকে কেনাকাটা করাটাই এখন আমার জন্য বেটার, আর আমার কাছে সাশ্রয়ও মনে হয়। আর মোটামুটি অনেক পণ্যের মধ্যে ভালো ডিসকাউন্ট পেয়ে গিয়েছিলাম। পাশাপাশি কেনাকাটা করতেও আমার জন্য সুবিধা হয়। অনেক ধরনের পণ্য একসাথে থাকাতে আপনি অনেক কিছুই একটু সাশ্রয়ী পেয়ে যাবেন, আপনার জন্য চুজ করতেও বেটার হবে। আর আমি বলবো অবশ্যই শুক্র শনিবারে আসবেন যারা একটু বেশি করে বাজার সদাই করতে চাচ্ছেন, অনেক কিছু ডিসকাউন্টে পেয়ে যাবেন এখানে। তো এই তো আমি ঘুরে ফিরে টুকটাক করে একটু একটু করে বাজার করে নিচ্ছিলাম। প্রতি মাসে যা বাজার লাগে তাই, একদম কিছু কিছু বাজার তো আছে যে একদম মুখস্থ করা, চিনি, চা পাতা, তারপর টিস্যু, ডাউল, চাউল, <laughs> কি বলবো এই সব কিছু মিলিয়ে। তাছাড়া প্রয়োজনীয় আরও অনেক কেনাকাটাই থেকে যায় আর কি। তো ঘুরে ফিরে আমি ক্রোকারিজ আইটেমগুলো দেখছিলাম। প্রতি মাসের একটা রুটিনই যে মাসের বাজারগুলো গুছিয়ে নিয়ে যেতে হবে। আর মাসের বাজার একবার নিলেই যে হয়ে যায় তা না, কিন্তু এর মাঝেও কিন্তু দুই একবার এসে অনেক কিছু শেষ হয়ে যায়, সেগুলো নিয়ে যেতে হয়। আর সয়াবিন তেল নিয়ে বাজারে কি সিন্ডিকেট চলছে জানি না, এখানে এসে তো সয়াবিন তেল পেলাম না, পরবর্তীতে একটা দোকানে পেয়েছি, তাও 5 লিটারের একটা বোতল ছিল, আর বাকি সবগুলো 1 লিটারের ছিল। কিন্তু 1 লিটারেরগুলো নিলে হয় কি আমার কাছে সাশ্রয়ী মনে হয় না, 5 লিটারেরটাই সাশ্রয়ী মনে হয়। তাছাড়া বাইরে থেকে আদা রসুন চাউলের বস্তা সব কিছু নিয়ে এসেছি আর কি। মানে কিছু বাজার আমি সুপার শপ থেকে করেছি, আর টুকটাক কিছু বাজার আমি বাইরে থেকেও করেছি। আরও কিছু বাজার আনার বাকি আছে, তো সেগুলো কালকে যদি শরীর ভালো লাগে সকাল সকাল যাব, নয়তো বা পরবর্তীতে আবার করে নিতে হবে। তাছাড়া ঘরে কাঁচা বাজার আবার করতে হবে, কাঁচা মাছ মাংসের বাজার প্রায় শেষের দিকে। তো এরকমই গৃহিণীদের রুটিন মোতাবেক কাজকর্ম চলতেই থাকবে। প্রতিদিন নতুন একটা সকাল শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত কাজকর্ম একটা রুটিনের ভিতর চলতেই থাকে। আর এদিকে বাসায় এসে দেখি ইফরাতবাবু মন খারাপ করে আছে, ওকে আজকে নিয়ে যায়নি। এখন তো ঠান্ডা পড়ে গিয়েছে বাইরে, তো চেষ্টা করি সন্ধ্যার পর একটু না বাইরে বের হওয়ার জন্য, যদি বেশি প্রয়োজন না থাকে বা ওই রকম ইফরাতবাবু বিরক্ত না করে আর কি। মেয়েদের জন্য রামিনের প্যাকেট নিয়ে এসেছি, তারপর চিকেন সসেজ নিয়ে এসেছি, মেয়েদেরকে একটু স্পেশাল নুডলস করে খাওয়াবো। তো আমার সাথে সাথে কিন্তু মেয়েরাও রান্নাঘরে চলে এসেছে, ওরা বলছে যে মামনি তোমাকে একটু হেল্প করি। তা আমি একটু একটু করে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম আর কি রান্নার জন্য। বাচ্চাদের আজকে ইচ্ছে ছিল বাইরে থেকে কিছু খাওয়া দাওয়া করবে, তা আমি বললাম বাইরে খাওয়ার দরকার নেই, আমি ঘরের মধ্যে স্পেশাল করে একটু রামেন তৈরি করে দিই আমি আমার মতো। তো এটা শুনে আবার দেখলাম বাচ্চারা খুশি হয়ে গিয়েছে। সব সময় বাইরের খাবার খেতে কিন্তু ভালো লাগে না। তো প্রথমে আমি দুইটা ডিম ভেজে নিয়েছি, তারপর সসেসগুলো ভেজে নিচ্ছি। আমি এমনিতে নর্মালভাবেই রামেনটা যেভাবে রান্না করি সেভাবেই রান্না করছি। আপনারা প্যাকেটের নিয়মেও রান্না করতে পারেন। প্যাকেটে লেখা আছে যে ফুটন্ত গরম পানিতে নুডলসটা সিদ্ধ করে তারপর এটার মধ্যে সস আর চিজ পাউডার দিয়েছে, সেটা দিয়ে দিলেই হবে। তো চপস্টিকের আমি একটা রামেনের প্যাকেট এনেছি, আমার কাছে কিন্তু ভালোই লেগেছে। ভেজিটেবলগুলো এদিকে হালকা টচ করে নিচ্ছিলাম আর কি। আর এখানে রসুন কুচি আর একটু গোলমরিচ থেতো করে এবার ভেজিটেবলের সাথে হালকা করে ভেজে নিব। এটা প্রথমে দিয়ে দিতে পারলে আরও ভালো হতো। আর চপস্টিকের এই রামেনটা কিন্তু খেতে আমাদের কাছে ভালোই লেগেছে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর বাচ্চাদেরকে যদি দেন তাহলে এই সস মিক্সটা একটু কম করে দিবেন আর কি, কারণ যেহেতু একটু ঝাল আছে বাচ্চারা দেখা যাবে যে খেতে গেলে বাচ্চাদের একটু কষ্ট হয়ে যাবে। তো এখানে আমি হালকা করে অল্প একটু সয়া সস দিয়ে দিয়েছি আর অল্প করে একটু টমেটো সস দিয়ে দিয়েছি। আজকে স্বপ্নের টমেটো সসটা পাইনি, স্বপ্নের টমেটো সসটা খেতে কিন্তু অনেক ভালো, সেটা আপনারা ট্রাই করতে পারেন। তো এখানে এখন রামেনগুলো দিয়ে হালকা করে ভেজিটেবলের সাথে টচ করে তারপর পরিমাণ মতন পানি দিয়ে দিব। আর যেহেতু রামেন রান্না করছি একটু তো সুপি সুপি রাখতেই হবে, তাই পানির পরিমাণটা আপনাদের যতটুকু ইচ্ছে মনে হয় ততটুকু দিতে পারেন আর কি। আর এই সেম পদ্ধতিতে যদি ইনস্ট্যান্ট নুডলসগুলো রান্না করেন সেক্ষেত্রে একটা নুডলসে আপনারা 1 কাপ পানি দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে পানিটা খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে, নুডলসটাও সিদ্ধ হয়ে যাবে আর সেক্ষেত্রে খেতেও ভালো হয় আর কি। তো এদিকে নুডলসটা তো ফুটে উঠেছে, আমি উপর থেকে চিজ পাউডারটা দিয়ে দিচ্ছিলাম। আর মামার কোরিয়ান একটা রামিনের প্যাকেট এনেছিলাম, সেটার ভিতরেই স্পাইসি পাউডারটা ছিল আর কি, চপস্টিকের রামিনে ছিল না। তো এখানে চিজ পাউডারটা দিয়ে দিয়েছি। আর এই সসটার কথাই বলেছি, এই সসটা কিন্তু মোটামুটি ভালোই ঝাল আছে, বাচ্চারা খেলে সেক্ষেত্রে আপনারা একটু টেস্ট করে তারপর দিবেন যেন খেতে পারে, বেশি ঝাল না হয়ে যায়। আমার দুই মেয়ে বলছিল যে দুই প্যাকেটই দিয়ে দেওয়ার জন্য, আমি বলছিলাম যে না এক প্যাকেট দিই, বলছে না মামুনি ঝাল করেই খাবো, যেমন আছে তেমনই যেন টেস্টটা পাই। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তোমরা খাবে তোমাদের পছন্দ মতো যেভাবে ভালো লাগে সেভাবেই। নামানোর আগে অল্প করে উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাটা দিলে না আমার কাছে ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে, আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমি দেখেছি যে টেস্টই অন্যরকম একটা চেঞ্জ হয়ে যায় আর খেতেও ভালো লাগে।
আর এই তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে রামেনটা রেডি করে নিয়েছি। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, একদম রেস্টুরেন্টের মতোই লাগছিল। আপনারা এইভাবে বাসায় প্যাকেট নিয়ে এসে বাচ্চাদেরকে কম খরচে তৈরি করে দিতে পারেন। আর ফ্রোজেন স্ন্যাক্সগুলো থাকলে হয় কি অনেকটা সুবিধা হয়, মাঝে মধ্যে হাতে খুব সময় কম থাকলে বা তাড়াহুড়োর মধ্যে যদি কোনো নাস্তা তৈরি করতে চান সেই ক্ষেত্রে কিন্তু খুব সহজেই তৈরি করে ফেলা যায়। তো রাতের দিকে এদিকে বাইরে তারাবাজি ফুটাচ্ছিল, সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এখন তো শীত চলে এসেছে, বারান্দায় ওইভাবে আর বসা হয় না। আর শীতের মধ্যেই কিন্তু বেশিরভাগ বিয়ের অনুষ্ঠানগুলো হয়ে থাকে। তো এরকম প্রতি সপ্তাহে শোনা যায় বৃহস্পতিবার শুক্রবারে বিশেষ করে তারাবাজির শব্দ। তো ঘরে বসে শুনি, বারান্দায় এভাবে আসা হয় না। তো আজকে চিন্তা করলাম বারান্দায় এসে আপনাদের সাথে একটু শেয়ার করি আর কি। ভিডিওটি আমি আবার পরের দিন সকাল থেকে শুরু করেছি। তো সকালের দিকে একটু ডিম আর রুটি ভেজে দিব বাচ্চাদেরকে। ডিমের মধ্যে পরিমাণ মতন অল্প একটু গুঁড়ো দুধ দিয়েছি, একটু চিনি দিয়েছি, সামান্য পরিমাণ একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, সামান্য পরিমাণ একটু সল্ট দিয়েছি। দিয়ে ডিমটাকে ভালো করে গুলিয়ে এখন ভেজে দিব। এই নাস্তাটা খুব ইজি হয়ে যায় আর বাচ্চারা খেতেও অনেক বেশি পছন্দ করে আর কি। তো আমি তো লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, আপনাদের কাছে কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, আমার সাথে আছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। অল্প অল্প করে আমার ছোট পরিবারটা যেন বড় করতে পারি, আপনাদের সাপোর্ট আর ভালোবাসাই কিন্তু সেটা সম্ভব। আমার ভিডিওতে আমি চেষ্টা করি আমার প্রতিদিনের রান্নাবান্না, কাজকর্ম, সাধারণ একটা হাউস ওয়াইফের লাইফ যেমন থাকে সেটাই আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমার প্রতিদিনের জীবনের গল্পগুলোই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আর আপনাদের সাথে গল্প না করতে পারলে না ভালো লাগে না, আপনাদের সাথে গল্প করলে আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। আর যারা আমার ভিডিওতে রেগুলার নিয়মিত সুন্দর সুন্দর কমেন্টস করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। অনেক আপুরা আছেন, ভাইয়ারা আছেন, এত সুন্দর সুন্দর কমেন্টস করেন, তাদের কমেন্টসগুলো পড়লে মনে হয় যে না আরেকটা ভিডিও তৈরি করি।
তো সব কিছু মিলিয়ে কিন্তু আমার ছোট্ট পরিবারটা একটু একটু করে বড় হচ্ছে। আশা করছি যে আপনারা এইভাবেই সাথে থাকবেন, আমার কীভাবে সুন্দরভাবে সাপোর্ট করে যাবেন। আপনাদের ভালোবাসাই কিন্তু আমার পরিবারটা পরিপূর্ণতা পাবে। আর এখানে ডিমের মধ্যে যদি স্বাদটা আর একটু বাড়িয়ে দিতে চান সেক্ষেত্রে সামান্য পরিমাণ একটু টেস্টিং সল্ট দিতে পারেন, এটা সম্পূর্ণই আপনাদের ইচ্ছা, তাহলে খেতে আরও ভালো লাগে আর কি। তো উপর থেকে এখন সস দিয়ে দিয়েছি, মাঝে মধ্যে কিন্তু একটু চিজও দিয়ে দিই, সেটাও খেতে ভালো লাগে। তো আপনাদের সাথে গল্প করতে করতে আরেকটা সুসংবাদ দিয়ে দিই, আমার বড় ভাইয়ের মেয়ে হয়েছে, ছোট মেয়ে। তো আপনারা সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে কিন্তু আলহামদুলিল্লাহ আমার বড় ভাইয়ের মতোই হয়েছে। আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি, ভালোবাসা চাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন যেন মা মেয়ে সুস্থ থাকে। আর এই তো একসাথে কত সুসংবাদ দিব, চলে এসেছি আরেকটা বাবু দেখতে। আমার ছোট্ট যে আন্টিটা আছে, আন্টির বাবু হয়েছে, আমার আপুমণি হয়েছে। আপনারা আমার আপুমণির জন্য অনেক দোয়া করবেন যেন মা বাচ্চা দুজনই সুস্থ থাকে। আলহামদুলিল্লাহ এই দুই দিনের ভিতর কিন্তু অনেকগুলো সুসংবাদ পেয়েছি, পাশাপাশি নতুন নতুন পরিবারের সদস্য এসেছে, সব কিছু মিলিয়ে মনটা অনেক বেশি ভালো ছিল। তো ফেরার পথে আমি কিছু স্ন্যাক্স কিনে নিয়ে এসেছি। দুপুরে রান্না বান্না কিন্তু আজকে এখনও পর্যন্ত করা হয়নি। দুইটা মুগলাই পরোটা, আলুর চপ, তারপর লাড্ডু আর নিয়ে এসেছি আমার পছন্দের বাখরখানি। বাখরখানি হলে কিন্তু এক কাপ চা হলে সকালের নাস্তা হয়ে যায় একটা বাখরখানি দিয়ে। তো আপাতত মেয়েদেরকে নিয়ে এই খাবারগুলো খেয়ে একটু রেস্ট নিয়ে চা খেয়ে তারপর রান্না বান্নায় যাব। বাইরে থেকে এসে কিন্তু ডাইরেক্ট কোনো কাজকর্মে হাত দিতে গেলে দেখা যায় অনেক সময় শরীরে অনেক বেশি ক্লান্তি লাগে আর কাজটা ওইভাবে সুন্দরভাবে করা হয় না। তো আমরা স্ন্যাক্স খেয়ে কিছুটা সময় রেস্ট নিয়ে তারপর আমি রান্না বান্না করেছি আর কি। একটু করলা ভাজি, টমেটো দিয়ে একটু মসুরের ডাউল, একটু ভর্তা, একদম সিম্পল রান্না বান্না করেছিলাম। তারপর শেষ বিকেলের দিকে চা খেয়ে নিয়েছি। আর এই লাড্ডুগুলো অনেক শখ করে কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু আমার কাছে একদমই টেস্ট লাগলো না। আমার মনে হচ্ছিল যে এখন আমি বাসায় তৈরি করি, একটু কষ্ট হলেও বাসার তৈরি লাড্ডু আরও টেস্ট লাগে আর কি। তো যাই হোক, মাঝে মধ্যে কিন্তু বাইরে থেকে এরকম লাড্ডু কিনে নিয়ে আসলে ভালোই লাগে। আজকের লাড্ডুটা তেমন একটা টেস্টটা ভালো লাগছিল না। আর আমার বড় ভাবি আর ছোট যে আন্টিটা আছে, দুইজনের বাবুই একদিনেই হয়েছে। দুজনেই যেহেতু পরিবারের ভিতরেরই সদস্য, চিন্তা করছি বাচ্চাদের জন্মদিনের অনুষ্ঠান পড়লে কিভাবে কি করব সেগুলোই গল্প করছিলাম স্ন্যাক্স খেতে খেতে মেয়েদের সাথে আর কি। তো যাই হোক, বাচ্চাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহর রহমতে বাচ্চা মা দুজনেই সুস্থ আছে এবং সুস্থ যেন থাকে। বাচ্চাদেরকে দেখে এসে অনেক বেশি ভালো লাগছিল। আর ছোট বাচ্চা হলে হয় কি, মনটা কিন্তু সেখানেই পড়ে থাকে, একটু পর পর দেখতে ইচ্ছে করে, বিষয়টা হলো এমন আর কি। তো আমাদের ইফরাত বাবুর সাথেও কিন্তু আমরা অনেক সুন্দর সময় কাটাই। তো এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে প্রায় বিকেল হয়ে গিয়েছে। এর মধ্যে রান্না বাড়া করে নিয়েছি। এখন মেয়েদেরকে বলেছি এক কাপ চা তৈরি করে দিতে, মেয়েরা আবার আমার জন্য চা তৈরি করে দিয়েছে। আপনাদের সাথে গল্প করতে করতেই ভিডিওর প্রায় শেষের দিকেই চলে এসেছি। ভিডিওটি আমি আবার পরের দিন সকাল থেকে শুরু করেছি। অল্প একটু ভিডিও শ্যুট করা ছিল, চিন্তা করলাম যে আপনাদের সাথে শেয়ারই করে দিই, নয়তো বা এই ভিডিওটা আবার দিতে দিতে আমার লেট হয়ে যাবে। আগের অনেকগুলো ভিডিও করা আছে, সেগুলো আবার আপনাদের সাথে আপলোড করব। তো গিয়েছিলাম একটু বাবার বাড়িতে, আব্বু আবার দুইটা ইলিশ মাছ কিনে দিয়েছে, বাসার জন্য ইলিশ মাছ রাখছিল আর কি, তো আমাকেও দিয়েছে। তো বাসায় এসে চিন্তা করলাম ইলিশ মাছটা ভালোভাবে পরিষ্কার করে বাচ্চাদেরকে একদম টাটকা ভেজে দিই, তাহলে ভালো লাগবে। টাটকা মাছের স্বাদই আলাদা, ফ্রিজে রেখে দিলে তো তখন অন্যরকম একটা স্বাদ চলে আসে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।